মার্কিন প্রশাসনের ব্যয় সংক্রান্ত বাজেট বিল নিয়ে ডেমোক্র্যাট-রিপাবলিকান আইন প্রণেতাদের দ্বন্দ্ব পৌঁছেছে চরম পর্যায়ে, যার কারণে এক মাসের বেশি সময় ধরে চলছে সরকারি শাটডাউন। এতে অর্থনৈতিক অচলাবস্থা প্রকট হওয়ার আশঙ্কা বাড়ছে যুক্তরাষ্ট্রে। সরকারি তহবিল কার্যক্রম বন্ধ থাকায় বহু সরকারি সংস্থা কার্যত স্থবির হয়ে পড়ছে। তহবিল শেষ হওয়ার পর থেকে প্রায় সাত লাখ পঞ্চাশ হাজার ফেডারেল কর্মীকে ছুটিতে পাঠানো হয়েছে। বড় ধরনের প্রভাব পড়েছে ভ্রমণ, শিক্ষা, বিজ্ঞান ও প্রতিরক্ষা কার্যক্রমে। তবে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত যুক্তরাষ্ট্রের নিম্ন আয়ের মানুষ। চলতি সপ্তাহে মার্কিন কৃষি বিভাগ জানায়, তহবিলের অভাবে নভেম্বর মাসে খাদ্য সহায়তা বিতরণ করতে পারবে না তারা। এসব কারণেও বাড়ছে অসন্তোষ। এদিকে সরকারকে তহবিল দেওয়ার আগে ডেমোক্র্যাটরা চান রিপাবলিকানরা যেন বেসরকারি স্বাস্থ্য বীমায় সাহায্য করার জন্য ফেডারেল ট্যাক্স ক্রেডিট বাড়াতে আলোচনায় বসেন। কিন্তু রিপাবলিকানরা চান আলোচনা শুরুর আগেই তহবিল চালু করে শাটডাউন থেকে উত্তরণের। এর জন্য ডেমোক্র্যাটদের শাটডাউন শেষ করার আহ্বান জানিয়েছেন ট্রাম্প। শাটডাউনে চলমান অচলাবস্থা চলমান থাকলে আগামী শনিবার থেকে প্রায় চার কোটি বিশ লাখ মার্কিন নাগরিক খাদ্য সহায়তা থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কা করা হচ্ছে। ফেডারেল আইন প্রয়োগকারী এবং অভিবাসন কর্মকর্তাদের বেতন দেওয়ার জন্য পদক্ষেপও নিয়েছে ট্রাম্প প্রশাসন। তবে অন্যান্য ফেডারেল কর্মচারীরা বেতন ছাড়াই কাজ করছেন। দীর্ঘদিনের এ শাটডাউন এড়ানো না গেলে মার্কিন অর্থনীতির সাত থেকে চোদ্দ বিলিয়ন ডলার ক্ষতির শঙ্কা করছে নির্দলীয় কংগ্রেসনাল বাজেট কার্যালয়। এতে সরকারি ব্যয়ের ঘাটতির কারণে চতুর্থ প্রান্তিকে মোট দেশজ উৎপাদন কমতে পারে দুই শতাংশ।